শুভ সকাল বন্ধুরা, Puja life style আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে এলাম। আজকে হচ্ছে শনিবার, কালকে গেছে একটা তপ্ত শুক্রবার। উফ, কী পরিমাণে গরম, গোটা দিন গরম, গোটা রাত গরম, মানে ঘুমাচ্ছি এপাশ ওপাশ এপাশ ওপাশ হাঁসফাঁস, এই হচ্ছে অবস্থা আমাদের প্রত্যেকের। চলো এখন বসিয়েছি সকালে ঘুম থেকে উঠে রান্না, আর কি করবো, গরম হোক আর যাই হোক, মানে সেই শীত গ্রীষ্ম বর্ষা কাজই আমাদের ভরসা, বুঝেছো? কাজ তো করতেই হবে। টাইমে উঠেছি, উঠে সমস্ত এঁঠো বাসনগুলোকে আগে মেজেছি, প্রচুর বাসন বেরিয়েছিল আজকে, দাঁড়াও দেখাই। এক গামলি বাসন বেরিয়েছিল, বাসনগুলোকে মাজলাম, মেজে এদিকে বসিয়েছি ভাত, এদিকে কড়াই বসিয়েছি, কিন্তু কড়াই খালি, কড়াইতে বসাবো এখন আলু ভাজা। ঘরটাকে আগে মুছে নিলাম, জামা কাপড়টা একটু বাদে কাচতে যাবো, দুটো ঘরই মুছে আগে পরিষ্কার করলাম। আর এদিকে জলের বোতলগুলো খালি, সেগুলোকে ভরবো, আরও কয়েকটা খালি রয়েছে পাশে। জলের জারটা কালকে জাস্ট উল্টে দিয়েছে, আজকে এই খালি হয়ে গেছে। আর এদিকে আমার ভাতটা অলমোস্ট ডান, এটাকে এখন ভাতের মারটা গালবো, আর আলু ভাজা এখনও হচ্ছে, চলছে। আর কি রান্না হবে বলো তো আজকে? করবো লাউ ঘন্ট, লাউ কেটে রেখেছি, লাউ ঘন্ট করবো। আর এখানে রয়েছে কাঁচা আম, এটা দিয়ে আম ঝোলও বানাতে পারি, আবার একটা আম ডালও বানাতে পারি, দেখি কি বানানো যায়। আম ঝোল যেটা হয় সেটা খেতে মনা ভীষণ ভালোবাসে। এখন গরমে রোজই খাচ্ছি। গণেশ রবিবার আম এনেছিল বেশ কয়েকটা, কিন্তু গণেশকে বোধহয় এখন এই ওষুধ খাচ্ছে যেহেতু আম দেওয়াটা ঠিক হবে না, তাই আম ডালটাকে স্কিপ করেছি। তাই আম ঝোল বানিয়ে বানিয়ে আমি আর মেয়ে খেয়ে আমগুলো শেষ করছি, ঠিক আছে। তা এই আমটা দিয়েও ভাবছি আম ঝোলই বানাবো, আম ডাল বানালে আমরা খাবো, গণেশ খেতে পারবে না। ওর একজন খাবো আর মানে দুজন খাবো আর একজন খাবে না, সেই জিনিসটা এখন রান্না না করাই ভালো। তো সেই জন্য আর আমাদের ভাগ্যে আম ডালটাই নেই, জানো তো। আগের বছর আম ডাল বানাতে বানাতে গণেশের সেই হাত কেটে গেছিলো, মনে আছে? তোমরা যারা আমার ভিডিও দেখো, সেই হাত কেটে গিয়েছিলো, ওই জন্য আমডাল খাওয়া বন্ধ হয়ে গেছিলো। তো সে বছর আমরা আমডাল খেতে পারিনি, এবছরও তাই। দু একদিন আমডাল খেলাম, তারপর এখন গণেশের এই ওষুধ চলছে, টক জাতীয় খাবার একটু কম খাওয়াই ভালো, সেই জন্য আমডালটা এবছরও স্কিপ। কী আর করা যাবে বলো। এদিকে জামা কাপড়গুলো কেচে ধুয়ে সব মেলে দিয়ে আসলাম, আর এদিকে আলু ভাজাটা নামিয়ে লাউ ঘন্টটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ঘেমে মনে হচ্ছে যেন আমি স্নান করে এসেছি। আর রান্নাটা করে একটু রাতের জন্য রান্না এগিয়ে রাখবো, কারণ রাতে তো রয়েছে টিউশানি, বিকালে মনা রয়েছে পড়া, এবার রাতে আলু ভাজা লাউ ঘন্ট এইসব দিয়ে তো রাতে চালানো যাবে না, নাহলে রাতে আবার হেডেক হয়ে যাবে যে রাতে কী রান্না করব। দেখি রাতের জন্য কী রান্না করা যায়, রাতের রান্নাটা ভাবছি আমি একটু এগিয়ে রাখি। কী রান্না করব কী রান্না করব এই ভেবে ভাবলাম একটু তড়কা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, তো সেই তড়কাটাকে এখন রান্না করব। প্রেশার কুকারে সিটি দিয়ে নিই বেশ কয়েকটা। নিরামিষ তড়কাও খেতে কিন্তু বেশ ভালো হয়, যদি ভালো করে করা যায় না তাহলে বেশ ভালোই লাগে। মনে উঠে পড়েছে ঘুম দিয়ে।
ছুটছে ছুটছে, গরমে কি অবস্থা মেয়েটা। আর আরেকজন এখনো ঘুমাচ্ছে, বলছি ওঠো, বড়মার মালা আনতে যাবে, খাবে, কাজে যাবে। কি রোদ, রোদ ওঠার আগে কাজে যেতে পারলে ভালো হয় আর কি। কিন্তু কি করবো, ঘুম তো আর ভাঙছে না ওনার, কি করা যাবে। ঘুমাচ্ছে, ডাকছি তখন থেকে ডেকেই চলেছি যে ওঠো ওঠো ওঠো, না আবার ওদিক থেকে এইদিক ঘুরে শুয়েছে। কি করবে, সারা রাত তো গরমে ঘুমাতেই পারে না, ঘুমাবে না তো আর কি করবে। বিছানা গুছিয়েছে আজকে মনা, আর উনি এসে খাটে একটা গেঞ্জি রেখে দিল। কি সুন্দর চাদরটা গুছিয়েছে। এখন পরাচ্ছে হলো বড় মাকে মালা। আর এই জানলার ওখানে চাদর দিয়ে রেখেছি, জানলা দিয়ে এতক্ষণ সূর্যের আলো আসছিল। হ্যাঁ, ওর বাবার চশমার টুপিও মাথায় দিয়ে বসে আছে, বোঝো কোনো কাজ নাই, পড়াশোনাও নাই, কোনো কাজ নেই। বললাম এক গ্লাস জল খেয়ে তিনি শুয়ে পড়েছো কেন এরকম করে, সোজা হয়ে বসো। গরমে পিঠ শোকাচ্ছে ফ্যানের হাওয়ায়। আর এই যে খাওয়াচ্ছি, নাও ধরো। চশমা পরে পরে সবাই পোজ দিচ্ছি, গরমে ঘরেও সবাই সানগ্লাস। গণেশ ডিউটি বেরিয়ে যাওয়ার পর আমি বানিয়েছি একটু চা। এই যে রচা নিয়েছি, সাথে নিয়েছি দুটো বিস্কুট, আর ওদিকে মনা খাচ্ছে হলো দুধ চকোস, ও খাচ্ছে ওর সকালের টিফিন। আর আমি খাবো হচ্ছে চা বিস্কুটটা খেয়ে তারপরে ভাববো যে কি খাওয়া যায়। প্রচণ্ড গরমে আমি ক্লান্ত, খিদেও পেয়েছে, সাথে ঘুমও পেয়েছে। মনা টিফিন খাওয়া হয়ে গেছে। আর আমার সকালে টিফিনে রয়েছে ডালিয়া আর ফেনা ভাত, যেটা কাল করেছিলাম, অল্প একটু রয়েছে বাটিতে, আর সাথে লাউ ঘন্ট। সব বোতলগুলো খালি, এখন বোতলগুলোকে ভরবো। তারপরে দেখো সিঙ্কে আবার চায়ের বাসনগুলো জমা হয়েছে, এগুলোকে মাজবো। মানে পড়তে বস, ও পড়তে না বসে কি করছে দেখবে, দাঁড়াও দেখ কি করছে, কি করছে ও, নেল পালিশ করছে, কোনো মানে আছে? হ্যাঁ ফাজিল ফাজিল, ও হলো ফাজিল। মা জল খামা। এখন হচ্ছে নেল পালিশ করে তারপর পড়তে বসবে। আর ওদিকে আমি যাবো হচ্ছে আলনার জামা কাপড়টা ভাঁজ করতে, বোতলগুলো ভরলাম, এবার জামা কাপড় ভাঁজ করি, তারপর দেখি আবার কি কাজ বেরোয় আমার জন্য।
মনা গেছে স্নান করতে, অনেকক্ষণ রেস্ট নেওয়া হয়েছে, এবার হচ্ছে স্নান করার পালা। স্নানই করিনি, স্নান করবো আমি, মনাকে মাথা ঘষাবো। ওর আজকে আবার মাথা ঘষতে হবে, কারণ ওর মাথা চুলকাচ্ছে, মাথা দিয়ে অজস্র মাটি উঠছে, মানে রাস্তার সব মাটি ওর মাথায় চলে এসেছে, এরকম একটা ব্যাপার। আর আমি তো বুধবার মাথা ঘষেছি, আমি আর আজকে ঘষবো না। ও অবশ্য মঙ্গলবার ঘষেছিল, তাও ঘষবে বলছে, ঘষিয়ে দিই, কারণ সত্যি কথা বলতে গরমে মাথা টাথা সবার চুলকাচ্ছে। আমিও মাথা ঘষে নিলাম, মাথা ঘষবো না মাথা ঘষবো না করে আমিও মাথা ঘষে নিয়েছি। মাথা দিয়ে দেখি এক কিলো নোংরা বেরোলো। মনাকে বকে আমারই মাথা দিয়ে কত নোংরা বেরিয়েছে। মনা বসেছে পুজো দিতে। ও মা, দেখি একটু মুখটা তোমার। মাথার টাওয়াল তো ঢেকে গেছে মনা, মুখটা তো। গরমের ডিটক্স ওয়াটার আমাদের এটা। ডিটক্স ওয়াটার অ্যাকচুয়ালি যেগুলো দিয়ে বানাতে হয়, রোজই ভাবি বানাবো বানাবো, বানানো আর হয়ে ওঠে না। যাই হোক, এই লেবু নুন চিনি দিয়ে আমার ডিটক্স ওয়াটার। তোমরা কে কে খাচ্ছ গরমে এরকম? এইমাত্র জাস্ট লাইভ শেষ করলাম, এখনও প্রোডাক্ট সমস্ত বাইরে, এখনও ভাঁজ করা হয়নি। এগুলো এখন খাওয়া দাওয়া করে তারপর ভাঁজ করবো। ফেসবুকে লাইভ করলাম, ইউটিউবে লাইভ করলাম, এখন মনা চালিয়ে দিয়েছে টিভি। আগে খাবো, প্রচুর জোর খিদে পেয়েছে মনারও আমারও। খাওয়া দাওয়া করে তারপরে এগুলোকে সমস্ত ভাঁজ করে তারপর আজকে ঘুম দেবো। কষ্ট করে খেয়ে দিয়ে উঠে এই যে সব ভাঁজ করেছি, এবার সমস্তগুলোকে প্যাকেটে ঢুকিয়ে জায়গায় রাখার পালা, তাই তো? হাঁপিয়ে গেছে ও, হাঁপিয়ে গেছে। ও কিন্তু কিছু ভাঁজ করেনি তা বলে, ও এমনি এমনি হাঁপিয়ে গেছে। মার ভাঁজ করা দেখেই হাঁপিয়ে গেছে। ভাঁজ করতে হবে ভেবে প্রথমে হাঁপিয়ে গেছিলো, তারপর মার ভাঁজ করা দেখেই হাঁপিয়ে গেছে। চল এবার ঘুম দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘুম থেকে উঠলাম, উঠে সন্ধে পুজো দিয়ে নিয়েছি, দিয়ে দেখতে পাচ্ছ মোটামুটি রেডিও হয়ে নিয়েছি, বানিয়ে নিয়েছি দুধ চা, মনার জন্য না, শুধুমাত্র আমার জন্য, কারণ মনা চলে গেছে এই ফাঁকে মামা বাড়ি, মানে দিম্মা বাড়ি, সাইকেল নিয়ে চলে গেছে মার বাড়িতে। তো আমি এখন নিজের জন্য চা বানালাম, মুড়ি নিলাম, আর ওদিকে পড়তে আসবে এক্ষুনি, পড়াতে বসবো। তারপর যেহেতু মেয়ের পড়া রয়েছে বেরোবো, গণেশ আদৌ টাইমে আসবে কিনা জানি না, সেই জন্য আমি নিজেই রেডি হয়ে নিয়েছি। গণেশ আসলে ভালো, না আসলে আমাকে নিয়ে বেরোতে হবে, এই হলো ব্যাপার। তো চলো এখন চা মুড়ি খাই, আর এদিকে জলের বোতলটাকেও নিয়ে নিই। গরমটা এখনও সেই রকম মানে কালকের মতন অতটা এখন অবধি লাগছে না, কেন বুঝতে পারছি না। আজকে কি গরমটা একটু কম কি জানি। বাড়ি এসেছি মনাকে দিয়ে, এবার সিঙ্কে কয়েকটা বাসন রয়েছে সেটা মাজবো, গণেশের টিফিন বক্স রয়েছে, সবার আগে জানলা খুলবো, গরমে নাহলে অর্ধেক হয়ে যাবো বুঝলে তো। চলো এগুলোকে মেজে পরিষ্কার করি। গণেশের ওষুধ কিনতে যেতে হবে, আমি ওষুধের প্রেসক্রিপশন নিয়ে বেরোতেই একদম ভুলে গেছি, সেই জন্য আমাকে আবার বেরোতে হবে, না হলে আমি না বেরোলেও আর হতো, একবারে কিনে নিয়ে ঢুকতাম। কি আর করা যাবে, কেনা যখন হয়নি আমাকেই যেতে হবে, কারণ ওটা আমাকেই বুঝে বুঝে কিনতে হবে।